আজকে আমরা উনিশশো একাত্তর সালে ফিরে যাব। সেই উনিশশো একাত্তর সালের দশই ডিসেম্বর থেকে চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান সেনাবাহিনী এবং রাজাকার, আলবদর, আল শামস বাহিনীর সদস্যরা একত্রে পাকিস্তানি সেনাদের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সহযোগিতা করেছিল। বাংলাদেশের প্রায় সকল প্রথম শ্রেণীর বুদ্ধিজীবীকে নৃশংসভাবে হত্যা করেছিল। বুদ্ধিজীবীদের হত্যার বিষয়টি ছিল পুরো পরিকল্পিত এবং এটা ঘটেছিল সেই পঁচিশে মার্চ থেকেই। কারণ আমরা দেখেছি প্রথম আক্রমণ হয়েছিল কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এর কারণ ছিল সামরিক শাসকদের বিরুদ্ধে প্রথম দাঁড়িয়েছিল ছাত্র শিক্ষকরা। সুতরাং আইয়ুব খানের আমল থেকে বিশ্ববিদ্যালয়ের ওপর সামরিক শাসকদের একটা ক্ষোভ ছিল, পরবর্তীতে সেটার আরও বিস্তার লাভ করেছিল। সামরিক জান্তা পরিকল্পিতভাবেই এই ঘটনাটি ঘটিয়েছিল। সামরিক জান্তা পরিকল্পনা করেছিল দেশকে, তৎকালীন যে পূর্ব পাকিস্তান বা বাংলাদেশ, পূর্ববঙ্গ, এইটাকে বুদ্ধিজীবী শূন্য করে, যদি তারা এইটাকে বুদ্ধিজীবী শূন্য করে দিতে পারেন তাহলে বাংলাদেশ যদি কোনোদিন স্বাধীন হয় এটি আর কখনোই মাথা তুলে দাঁড়াতে পারবে না। এটা ছিল তাদের মূল পরিকল্পনা। এই চিন্তা থেকেই তারা বেছে বেছে বুদ্ধিজীবীদের হত্যা করতে শুরু করেছিল। আমরা যদি দেখি উনিশশো একাত্তর সালের চোদ্দোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধের চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে পাকিস্তানি সেনাবাহিনী এবং তাদের সাথে তৎকালীন যে জামায়াত ইসলাম ছিল, জামায়াত ইসলামের নেতৃত্বে গঠিত রাজাকার, আলবদর, আল শামস বাহিনী বাংলাদেশের অসংখ্য শিক্ষাবিদ, গবেষক, চিকিৎসক, প্রকৌশলী, সাংবাদিক, কবি ও সাহিত্যিকদের চোখ বেঁধে বাড়ি থেকে ধরে নিয়ে গিয়ে প্রচণ্ড মাত্রায় নির্যাতন করে তারপর হত্যা করে। পরাজয় নিশ্চিত জেনেই পাকিস্তান বাহিনী তাদের বাংলাদেশি যে এজেন্ট ছিল তৎকালীন জামাত ইসলামের নেতৃত্বে আলবদর বাহিনী, এটি গঠন করে বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছিল। বাংলাদেশের মুক্তিবাহিনীর চূড়ান্ত বিজয়ের প্রাক্কালে স্বাধীন বাংলাদেশকে মেধাশূন্য করতে পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে ঢাকার মিরপুর, রায়ের বাজার সহ বিভিন্ন স্থানে গণকবরে তাদের মৃতদেহ পাওয়া যায়। ষোলোই ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধে বিজয়ের অর্জনের পর নিকটাত্মীয়রা মিরপুর ও রাজারবাগ বধ্যভূমি থেকে স্বজনদের মৃতদেহগুলো শনাক্ত করে সংগ্রহ করে। কিছু কিছু মৃতদেহর দাফন কাফন সম্পন্ন করা গেলেও অধিকাংশ মৃতদেহ শনাক্ত এবং দাফন কাফন সম্পন্ন করা সম্ভব হয়নি। অনেকের দেহে আঘাতের চিহ্ন, চোখ, হাত, পা, নাক, কারো কারো শরীরে একাধিক গুলির চিহ্ন পাওয়া যায়। অনেককে ধারালো অস্ত্র দিয়ে জবাই করে হত্যা করেছে। কি নির্মম হত্যাকাণ্ড, চিন্তা করছেন একবার। হত্যার পূর্বে যে তাদেরকে নির্যাতন করা হয়েছিল সে তথ্য বের হয়ে এসেছে। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশ বাংলাদেশে জাতীয়ভাবে প্রকাশিত যে বুদ্ধিজীবী দিবসের সংকলন, পত্রিকায় প্রকাশিত সংবাদ, আন্তর্জাতিক সংবাদ মাধ্যম প্রকাশিত নিবন্ধ, সাময়িকী, নিউজ উইকের সংবাদ, নিউক্লিয়াসের টাইমসে নিবন্ধিত থেকে ইত্যাদি বিভিন্ন সোর্স থেকে জানা যায় যে প্রায় শুধুমাত্র চোদ্দোই ডিসেম্বর ঢাকা শহরেই এক হাজার সত্তর জন বুদ্ধিজীবীকে হত্যা করা হয়েছে। এছাড়া ঢাকার বাহিরে সারা বাংলাদেশে যে সমস্ত বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছে সেগুলো তালিকা আজ অবধি তৈরি করা সম্ভব হয়নি, আজ অবধি সে তালিকাগুলো পাওয়াও সম্ভব হয়নি। মহান মুক্তিযুদ্ধে এই যে তৎকালীন সময় পাকিস্তানি বাহিনীর যারা দোসর ছিল তারা কিন্তু বাংলাদেশে আজও আছেন। এ দোসরদের বিচার আজ পর্যন্ত হয়নি। এ দোসররা আজ পর্যন্ত তাদের কৃতকর্মের জন্য কোনো প্রকার ক্ষমা প্রার্থনা করেননি। তাহারা কিন্তু আজও বাংলাদেশের মাটিতে বহাল তবিয়াতে বীর দর্পে চলাফেরা করছেন, রাজনীতি করছেন। এই ছিল শহীদ বুদ্ধিজীবী দিবসের প্রেক্ষাপট। ধন্যবাদ সবাইকে।
আসতেছি।
আমি এটা দরজা খুলে।